ভোটের অধিকার বাধাগ্রস্ত হলে ধ্বংস হয়ে যাবে সব, তাই যে কোনো মূল্যেই গণতন্ত্র প্রতিষ্ঠার আহ্বান জানান তারেক রহমান। রংপুর বিভাগে দলের কর্মশালায় যুক্ত হয়ে তিনি বলেন, নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকতে হবে সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা।
আগামী দিনের কর্মপরিকল্পনা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিতে দেশব্যাপী কর্মশালা করছে BNP.
আমার যেটা বক্তব্য ছিল পঁচিশ ধারায়, আবার প্রশ্নটা দেয়া আছে।
রংপুর বিভাগের টানা তিন দিনের কর্মসূচির শেষ দিনে অংশ নেয় দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের নেতাকর্মীরা।
তিনটা বিশ মিনিটে আপনারা দয়া করে সকলেই অংশগ্রহণ করবেন।
আমাদের বাংলাদেশের মানুষ, কারণ আমাদের চিকিৎসা ব্যবস্থা ভেঙে ধন্যবাদ।
কর্মশালায় তিন জেলার নেতাকর্মীদের স্থানীয় সমস্যা নিয়ে নানা প্রশ্নের উত্তর দেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল
প্রশ্ন করবেন।
এইটুকু বলতে চাই, এই একত্রিশ দফা হচ্ছে আমাদের একটা মুক্তির সনদ।
ইসলাম আলমগীর।
এই একত্রিশ দফা দিয়ে আমরা আমাদের জাতিকে নতুন করে গঠন করতে পারি, ওই জাতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, একটা আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের।
নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও দেশকে এগিয়ে নিতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান।
শিখেছি এই বিষয়গুলো এখন হয়তো নেই, বাট এই বিষয়ে যে যে
বলেন, এমন কিছু করা যাবে না যাতে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব হয়।
দেশকে সামনে নিয়ে যেতে আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতপার্থক্য থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। গণতন্ত্রে মতপার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আমরা বসবো, আমরা আলোচনা করব, আমরা সামনে এগিয়ে নিয়ে যাব।
Vision, vision, vision fridge.
কোনোভাবেই যাতে গণতন্ত্রের উত্তরণ, মানুষের ভোটের অধিকার, রাজনৈতিক অধিকার বাধাগ্রস্ত না হয়। কারণ মানুষের গণতান্ত্রিক অধিকার এবং রাজনৈতিক অধিকার যদি বাধাগ্রস্ত হয়, সব কিছু তাহলে ধ্বংস হয়ে যাবে, সব কিছু বাধাগ্রস্ত হবে।
রাজনীতিকে টিকিয়ে রাখতে হলে জনগণের কাছে যাওয়া ছাড়া কোনো উপায় নেই বলেও মন্তব্য করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আসুন, আপনার ভোট যদি আপনার পক্ষে আনতে হয়, আপনাকে জনগণের কাছে যেতে হবে। আপনারকে যদি জয়ী হতে হয়, আপনাকে জনগণের কাছে যেতে হবে। আপনার সংস্কার কার্যক্রমকে যদি আপনার চলমান রাখতে হয়, বাস্তবায়ন করতে হয়, আপনাকে জনগণের কাছে যেতে হবে। অর্থাৎ জনগণ ছাড়া কোনো উপায় নেই আমাদের, এটি মনে রাখতে হবে। আপনি নেতা, জনগণও বিশ্বাস করেন, তাদেরও ঘরে আপনাকে একত্রিশ দফা পৌঁছাতে হবে।
BNP র একত্রিশ দফা জনগণের কাছে পৌঁছাতে পারলে দলের প্রতিশ্রুতি পূরণ করা যাবে বলেও মনে করেন tarique rahman.
আমরা যত বেশি সংখ্যক মানুষকে আমাদের এই একত্রিশ দফার মধ্যে নিয়ে আসতে পারবো, তত বেশি আমরা দেশের সংস্কার কার্যক্রমকে চালিয়ে নিয়ে যেতে পারবো, তত বেশি আমরা দেশের এই যে রাষ্ট্র মেরামত।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.